আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাচ্ছি যে আমাদের ছাদ বাগানে একটা মালবেরি গাছ আছে, এটার নাম হচ্ছে মালবেরি গাছ। এই মালবেরি গাছ এখন একটাই আছে, আগে দুইটা ছিল। আমি আট দশ বছর যাবৎ এরকম মালবেরি চাষ করি আমার ছাদ বাগানে। এই মালবেরিগুলা সারা বছরই হয়। এই মালবেরির সুস্বাদু ফল, মিষ্টি, কিন্তু সামান্য একটু টক টক আঁচ আসে, এই জন্য আরো স্বাদের হয়েছে এটা। দেখেন এই যে গাছ ভর্তি কিন্তু মালবেরি, আমি কাছের দিকে দেখাচ্ছি একটু পরে। এই মালবেরি গাছটা অনেক বড় হয়, কিন্তু আমি বড় হইতে দিই না, এই যে ছেটে ছেটে রাখি। ছেটে ছেটে রাখলে হয় কি আরো অনেকগুলা ডাল হয়, ডালপালা হয়। দেখেন একটা ছোট গাছে অনেকগুলা ডাল আছে, যে এটা বড় হচ্ছে আমি এখানে কেটে দেবো, আবার এখান থেকে দশ আট নয়টা করে ডাল ছাড়বে। যে এখানে দেখেন কেটে দিয়েছিলাম এক দুই তিন চার আর ছয়টা ডাল হয়েছে। ছয়টা ডালেই আবার এই মালবেরি ধরবে। মালবেরি রসালো ফল, এটা আমি আগে দেখি নাই মালবেরি, এই ভিডিওতে দেখছি ইউটিউবে। তো ইউটিউব দেখে আমি আগ্রহী হই মালবেরি লাগাইতে। পরে অনলাইনে অর্ডার করিয়া আমি মালবেরি চারা কিনেছিলাম। অনলাইনে কিন্তু পাবেন আপনারা, এই চারাই পাওয়া যায়, এই কাটিং। তো এই যে রঙের ড্রাম, এই রঙের ড্রামের মধ্যে লাগাইছি, তখন যে এতটুকু গাছ ছিল আর কি। তো লাগানোর পরেই ধরুন তিন মাসের মধ্যে আমার ফল ধরে, যেহেতু কাটিং ছিল। তো এই তাইলে বলতে পারেন তাহলে কি কিসের মধ্যে লাগাইছিলেন? আমি লাগাইছিলাম ওই গ্রাম থেকে আমি মাটি এনেছিলাম, আমার গ্রাম থেকে প্রাইভেট কারের পিছনে করে বস্তা মাটি এনেছিলাম। সেই মাটির সাথে একটু বালি মিশাইছিলাম, এই যে বাড়ি করার জন্য যে বালি থাকে ওইটা মিশাইছিলাম। তো এটা সে মানে তিন ভাগ চার বা তিন ভাগ মাটি এক ভাগ বালি মিক্সার করছি, তাহলে বেলে দোআঁশ মাটি হলো আর কি। তারপরে সেই মাটির সাথে আমি জৈব কম্পোস্ট মিক্সচার করছি। এর আগে আমি ওই কেনা যে জৈব কম্পোস্টগুলা ওইটা ব্যবহার করতাম অনলাইন থেকে কেনা। তো এরপরে এখন যেটা ব্যবহার করি এটা হলো পচা গোবর আর কি, যেটা দুই তিন বছরের গোবর পচে মাটির মতো জোড়া জোড়া হয়ে গেছে, সেইটা ব্যবহার করি। আর সেটা ব্যবহার করি। আর তো যখন আমাদের দেখা যায় যে পাতাগুলা একটু হলুদ হলুদ হয়ে যায়, তখন মনে করি যে এর খাবার কম পড়েছে, তখন করি কি আবার ওই পচা গোবর মিক্সচার করে দিয়ে দিই। এই কাজটা অবশ্য আমি নিজে করি না, আমার একটা মালি রেখেছি বেতন করে। গাছ তো অনেক অনেক গাছ আছে ছাদ বাগানে, মানে বাইশশো স্কোয়ার ফুট ছাদে অনেক গাছ আছে। আমি আমি আজকে শুধু দেখাচ্ছি মালবেরি গাছ। তো এইভাবে এই যে দেখেন মালবেরি ধরে রয়েছে, মানে পাকছে, যেটা জাম কালার দেখা যাচ্ছে জামের মতো, এটা পরিপক্ক হয়েছে, রসালো হয়েছে। আর যেটি লাল দেখতে পাচ্ছেন সেটা আদা পাকা। যেগুলি জাম কালার সেগুলি আজকে খাওয়ার মতো রসালো। তো আমরা একটা একটা করেও মুখে দিয়ে দিয়ে চিবিয়ে খেতে পারি। আবার ধরেন যে দশ বারোটা একাত্র করে হামান দিস্তা ছেঁচে গরম পানির সাথে মিশিয়ে বা গরম করে শরবত হিসাবে খাওয়া যায়, খুব ভালো লাগে কিন্তু এটা আমি খাই। ধরুন আজকে এই ধরেন এই দশ বারোটা এরকম জাম কালার হয়েছে, এটা কিন্তু খুব রসালো। দশ বারোটা করবো কি একটা গ্লাসে নিয়ে হামান দিস্তাতে ছেঁচে তারপরে যে চায়ের মতো করে একটু গরম করলে এটা আরো স্বাদ হবে। আমি খাই ঘন ঘন, তাতে হয় কি এটা টাটকা ভিটামিন পাওয়া যায়। টাটকা ভিটামিন কে পছন্দ না করে? আর এই টাটকা ফল আপনি পাবেন কই? আপনি যদি বাজার থেকে কিনেন এটা কিন্তু টাটকা পাবেন না, দুই তিন দিন আগের মালবেরি তারা বা ফ্রিজে সব সংরক্ষণ করা মালবেরি তারা বিক্রি করে। আমাদের সুবিধা হলো আপনার আমাদের যাদের ছাদ আছে বা আমাদের ঘরের আঙ্গিন আছে, এরকম মালবেরি আবাদ করে আমরা খেতে পারি নিজের বাগান থেকে মালবেরি তুলে তুলে। আমি এখন মালবেরি পাকাগুলি আমি কেটে নিব। এই যে বাসায় থেকে যখন আসি আমি কেচি নিয়ে আসি, কেচি দিয়া কেচি দিয়া আমি এই ফল কেটে নিই, ফল সবজি। এই যে দেখেন, এই যে এটা এমন দেখা যায়, কালো জামের মতো দেখা যায়, কিন্তু এর ভিতরে কিন্তু কাঁঠালের মতো কোয়া কোয়া আছে।
আপনাদের আরেকটা জিনিস দেখাইনি, এটা কিন্তু জাল দিয়ে ডেকে রেখেছিলাম। জাল দিয়ে যদি ডেকে না রাখতাম তাহলে পাখিরা খেয়ে ফেলতো। পাখিরা খেলেও খারাপ না, পাখিরা খেলেও, কিন্তু আমি খাবো কি তাহলে? আমার জন্য তো কিছু রাখতে হবে। ডেকে রেখে আমি অবশ্য পাখির খাবার দিই আলাদা, বার্ড ফিডার আছে সেটা। এই যে ব্যাগ নিয়ে আসছিলাম, অর্গানজা কাপড়ের তৈরি ব্যাগ, ওই ব্যাগের মধ্যে রাখতেছি। এই ব্যাগটা দিয়ে আসলে আমরা ব্যাগিং করি, ফলের মধ্যে ব্যাগিং করি, সবজির মধ্যে ব্যাগিং করি যাতে পোকা না ধরে। গ্রামে এই ধরনের একটা আগাছা ফল আছে, সেটাকে বলা হয় তুত ফল। ওই যে রেশম পোকা যে আবাদ করে তুত গাছে, সেই তুত গাছের ফলও এরকম হয়, কিন্তু সেটা টক বেশি এবং এর চেয়ে ছোট। ওটা আসলে বন্য ফল। আর এটা হচ্ছে খাওয়ার মতো, যেটা আর আবাদ করে খাই, এটার নাম হচ্ছে মালবেরি। বেরি জাতীয় ফল আছে অনেকগুলা। আমার আরেকটা গাছ আছে, ওটার নাম হচ্ছে, এটা তো মালবেরি, ওটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি। ওটা এরকম না, ওটা ঝোপা দুইটা হয় গোল গোল, ওটা ওই পাশে আছে। ওটা আমি ওইটা যখন পাকে তখন আমি দেখাবো। ওটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি। সেটা আলো কুচকুচে হয়, জাম কালার হইয়া গাঢ় হইয়া, ওটাও খুবই সুস্বাদু ফল। ওই গাছে আবার কাঁটা আছে, গাছে কাঁটাযুক্ত গাছ, এটা আবার কাঁটা নাই। মাঝে মাঝে যখন দেখাই তখন আমার ছাত্ররা ঠাট্টা করে, স্যার এটা তো তুত ফল আমরা খাই গ্রামে। তুত ফলের মতোই সে একই জাতের গাছ, এটা এটা ফল হিসাবে আবাদ হয়। আর ওইটার পাতা দিয়া করে কি, ওইটার পাতা রেশম পোকায় খায়, রেশম তৈরি করে যে। ওটা আমি রাজশাহীতে সপুরা সিল্ক প্রজেক্ট দেখে আসছি, সেখানে দেখছি যে এরকম তুত গাছের আবাদ করছে, তুত গাছের পাতা খাচ্ছে এই প্রজাপতির মতো যে রেশম পোকা পোকা আছে তারাই খাচ্ছে, তাদের লার্ভা। আজকে কটাই থাকুক। এই যে এই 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 ব্যাগটা না হচ্ছে অর্গানজা কাপড়ের তৈরি, যে জামা বানায় যে বাচ্চারা, পরীর মতো দেখা যায় জামা। এর মধ্যে আমি নিয়ে নিলাম এটি, যে এটা আমি দুইবার খাবো ইনশাল্লাহ, দুইবার খাবো, ছেঁচে রস করে হ্যাঁ খাবো। নিয়ে গেলাম এটি। আজকে আবার আমি জালটা ঢেকে রাখবো যাতে পাখি না খেয়ে ফেলেন না, পাখি একদম শেষ করে দেয়। আমার টগা নামে একটা পাখি আছে না, ওই যে বুলবুলি পাখি, এরা আমার বাগানে এসে খায়। বন্ধুরা, আজকে আমি দেখালাম আমার এই ছাদ বাগানের তুত তুত গাছ না ঠিক মালবেরি গাছ। মালবেরি গাছে অনেকগুলা মালবেরি পেকেছে, এটা দেখানোর উদ্দেশ্য ছিল। তার সাথে সাথে আমি বললাম যে কিভাবে এটা আমি চাষ করি, কিভাবে এটা গ্রোথ হয়, কিভাবে খাই, সেটাও বললাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের যাদের ছোট বড় যাই হোক একটা ছাদ আছে, এটার জন্য আর কতটুকু জায়গা লাগে, ছাদে একটা গাছ লাগালেন, আপনি ফ্রেশ ফল খেলেন, মালবেরি ফল। আমরা তো কত ফলই খাই, কিন্তু একটু আনকমন ফল, বিদেশি ফল আমরা খেলাম, ভালো লাগবে। আর আমার কাছে মনে হচ্ছে আপনাদের কাছে আমার যেরকম ভালো লাগে, আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগেই থাকে যদি, তাহলে একটু শেয়ার করে দিন বন্ধুদের কাছে, আপনাদের বন্ধুর কাছে, তারাও দেখুক, তারা তাদেরও উৎসাহ জাগুক। এরকম ছাদ বাগানে বা আঙ্গিনায় তাদের একটু জায়গা আছে, সেখানে মালবেরি চাষ করুক। এই বলে শেষ করছি। লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।